সংবাদ শিরোনাম, ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের ভয়াবহ হামলা, মধ্যপ্রাচ্যে যুদ্ধের আশঙ্কা।
তেহরান, তেরো জুন দু হাজার পঁচিশ। রিপোর্ট, বাংলা AI নিউজ। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান উত্তেজনা ভয়াবহ রূপ নিচ্ছে। আজ ভোরে ইসরায়েল একযোগে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় ব্যাপক হামলা চালিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, এই হামলা ছিল তেহরানকে লক্ষ্য করে প্রধান প্রতিরোধমূলক পদক্ষেপ এবং এটি ভবিষ্যতেও অব্যাহত থাকতে পারে। বিস্তারিত হামলার বিবরণ। ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়, ইরানের অভ্যন্তরে বেশ কয়েকটি সামরিক ঘাঁটি এবং পারমাণবিক গবেষণা স্থাপনায় একাধিক দফায় বোমা বর্ষণ করা হয়। এতে বহু সামরিক স্থাপনা ধ্বংস হয় এবং প্রাণহানির আশঙ্কাও রয়েছে। তেহরানে আতঙ্ক। ইরানের রাজধানী তেহরানের বেশ কিছু আবাসিক ভবন এই হামলার কবলে পড়েছে। ফলে রাজধানীতে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয় সময় সকালেই তেহরান আন্তর্জাতিক বিমানবন্দরের সব ফ্লাই সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। খামেনেইয়ের হুঁশিয়ারি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই এক কঠোর বিবৃতিতে ইসরায়েলকে সতর্ক করে বলেছেন, এই অপরাধের জন্য ইসরায়েলকে কঠিন ও ভয়ানক শাস্তির জন্য প্রস্তুত থাকতে হবে। নিহতদের মধ্যে শীর্ষ সামরিক কর্মকর্তা ও বিজ্ঞানী রয়েছেন বলেও ইরানি কর্তৃপক্ষ জানিয়েছে। নেতানিয়াহুর ঘোষণা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আজ সকালে এক ভিডিও বার্তায় বলেন, ইরানের বিরুদ্ধে এই সামরিক অভিযান যতদিন প্রয়োজন ততদিন চলবে। আমাদের জনগণের নিরাপত্তাই আমাদের প্রথম অগ্রাধিকার। মার্কিন প্রতিক্রিয়া। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও নিশ্চিত করেছেন, এই হামলায় যুক্তরাষ্ট্রের কোনো সম্পৃক্ততা নেই। তবে ইরান যদি মধ্যপ্রাচ্যে কোনো মার্কিন ঘাঁটিতে হামলার চেষ্টা করে, তাহলে